সেটা হলো যে আজকের যে অর্জনটা আমরা ভোগ করছি, তাই না? এইখানে আমার যে মঞ্চে আমি এই যে টেবিলে আমি বসছি, এখানে আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা দল আমরা এখানে আছি এই মুহূর্তে।
না, আরো বেশি।
এই না, এই টেবিলে, এই টেবিলে, আমার টেবিলে, যে টেবিলে আমি বসছি, এছাড়াও বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন, আছেন না সবাই? সবাই এনজয় করতেছি আমরা একসঙ্গে। তো আমরা যদি বাকি সময়টা বাংলাদেশের বাংলাদেশে বিল্ড আপ করার জন্য, গড়ে তোলার জন্য এরকমই থাকতে পারি, অসুবিধাটা কোথায়? আমাদের তো কোনো অসুবিধা দেখি না আমি, কিন্তু কৃত্রিমভাবে অসুবিধার সৃষ্টি করা হচ্ছে, চেষ্টা করা হচ্ছে। বিভিন্ন দল একে অপরের দিকে কথা কথা বলছে, তারা ছুটছে, এই জিনিসটা ঠিক না। তাহলে পাঁচ তারিখের যে আমাদের আন্দোলন, আমাদের বিজয়, এটা নিঃশেষ হয়ে যাবে। কিন্তু আজকে ইফতার বাড়িতে আমরা যেমনি বসেছি, আমরা আগামীতে আগামী সকল কার্যক্রমে নির্বাচন থেকে শুরু করে সরকার গঠন পর্যন্ত সব একসঙ্গে করতে চাই আমরা। দেশটাকে সুন্দর করতে হবে, হিংসা বিদ্বেষ ঈর্ষা নিয়ে, ঈর্ষা ঈর্ষা পরায়ণ হয়ে কিংবা পরশ্রীকাতর হয়ে কখনোই দেশকে ভালো করা যাবে না। তাই প্রিয় ভাইরা, আমি বলবো যে এই যে আজকে একটা ছোট্ট হোটেলে আমরা আসছি, বহুবার আসছি, আগে বলেছি অনেক সংখ্যা নিয়ে আসছি, আজকে আসছি আনন্দ নিয়ে। তো এই আনন্দটা নিয়ে ঘর ফিরতে চাই। আমরা সবাই যেন সবাইকে নিজের বিবেকের কাছে দায়ী রাখি যে আমরা পাঁচ তারিখের যে রক্তক্ষয়, যে আন্দোলনের অর্জনের বিনিময়ে আমরা যে অর্জন করেছি রক্তের বিনিময়ে, সেটার জন্য বৃথা না যায় কারো ষড়যন্ত্রের কারণে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ জনাব মির্জা আব্বাসকে। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন।
সিয়ামের মাস রমজান মাস, এবং এই রমজানটা আমাদের কাছে আরো অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ অনেক আন্দোলনের সফল হিসেবে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, তারপর প্রথম রমজান এটা। সামনে আমরা তাকিয়ে আছি নতুন একটা নির্বাচন হবে, যেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জনগণের শেষ এবং ফাইনাল এবং অনলি গুরুত্বপূর্ণ অধিকার, তাদের ভোটের অধিকার সুন্দরভাবে আমরা তাদের হাতে উঠিয়ে দিতে পারবো এবং বাংলাদেশের গণতন্ত্র যাত্রা নতুন সরকারের মাধ্যমে নতুনভাবে আবার শুরু হবে। এর মধ্যে ঐক্যমত্য কমিশন আমাদেরকে তাদের রিপোর্টগুলো দিয়েছেন, আমরা আজকে সবকিছু জমা দিয়েছি। আমি আজকে এই সিয়াম সাধনের মাসে, রমজান মাসে ইফতারের একটু আগে আপনাদের মাধ্যমে, সবার মাধ্যমে আমরা দোয়া চাই যে এই প্রত্যেকটা রিফর্ম প্রসেস যেন আমরা তাড়াতাড়ি পূর্ণ করতে পারি এবং তার মাধ্যমে সুন্দর নির্বাচনের দিকে যেন খুব শীঘ্রই আমরা এগিয়ে যেতে পারি। আজকে গণ অধিকার পরিষদকে ধন্যবাদ জানাই, আমরা সবাই একসাথে রাজপথে ছিলাম ফ্যাসিস্ট হাসিনা সরকার পতনের জন্য, আমরা একসাথে যেন এখনো থাকি সুন্দর সামনে নতুন নির্বাচনের জন্য, একসাথে সামনে নতুন গণতান্ত্রিক বাংলাদেশ আমরা গড়ব। আপনাদের সবাইকে আর আবারও অসংখ্য ধন্যবাদ। ওকে।
হ্যাঁ, ধন্যবাদ জনাব ববি হাজ্জাজকে। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বারো দলীয় জোট প্রধান সাবেক মন্ত্রী জনাব মোস্তফা জামাল হায়দার। এই পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব মোস্তফা।